আসসালামু আলাইকুম। বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষার ভাইবার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন এবং একই সাথে লিখিতর জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, তাদেরকে একটা প্রশ্ন করার সুযোগ থাকে বা একটা প্রশ্ন করার সম্ভাবনা রয়েছে এবারে বিসিএস ভাইভাতে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে যে চুয়াল্লিশতম বিসিএসের যে ভাইবা কার্যক্রম স্থগিত আছে এবং এই ভাইবাটা যদি আবার শুরু হয় এবং পরবর্তীতে পঁয়তাল্লিশতম বিসিএসের ভাইবাটা যখন শুরু হবে, একই সাথে ফর্টি সিক্স বিসিএস বা ছেচল্লিশতম বিসিএস এর লিখিত যখন শুরু হবে, তখন হয়তোবা একটা প্রসঙ্গ থাকতে পারে পরীক্ষায় বাংলাদেশ এবং ভারত ইস্যু। অতি সম্প্রতি আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে বাংলাদেশ এবং ভারত উভয় রাষ্ট্রের সম্পর্ক, অর্থাৎ উভয় রাষ্ট্রের পারস্পরিক সম্পর্ক কেমন হওয়া উচিত বা কেমন হতে হবে সেই সম্পর্কে তিনি একটি প্রচ্ছন্ন ইঙ্গিত দিয়েছেন বা তিনি একটি মন্তব্য করেছেন। তো সেক্ষেত্রে আপনাকে ভাইবা বোর্ডে প্রশ্নটি করতে পারে যে বাংলাদেশের সাথে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নয়নের প্রয়োজন কেন, কিংবা বাংলাদেশ এবং ভারত উভয় রাষ্ট্রের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্কটা উন্নয়ন হলে কার লাভ, কিংবা আমরা কেন ভারতের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নয়নের ক্ষেত্রে আমরা গুরুত্ব দিব, কিংবা আপনি কি মনে করেন যে ভারতেরও বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে গুরুত্ব দেওয়া উচিত। এভাবে বিভিন্ন প্রশ্ন আপনাকে করতে পারে বিসিএস ভাইভা কিংবা লিখিততে। তো তার আগে আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, সেটি হচ্ছে আন্তর্জাতিক রাজনীতিতে স্বার্থ ছাড়া কোনো রাষ্ট্রের সাথে কোনো রাষ্ট্রের সম্পর্ক তৈরি হয় না। In fact regarding national interest, একটি রাষ্ট্র আরেকটি রাষ্ট্রের সাথে তার বাইলেটারাল কিংবা তার মাল্টিলেটারাল সম্পর্কগুলো স্থাপন করে কিংবা সেই সম্পর্কে ডেভেলপমেন্ট করে। তাহলে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্কটা, এই সম্পর্কটা কোন কোন দিক থেকে আমরা এটাকে ব্যাখ্যা করতে পারি? প্রথমত বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে জিওপলিটিক্যাল, অর্থাৎ ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যকার সম্পর্কের প্রথম যে জায়গাটা সেটা হচ্ছে জিওপলিটিক্যাল বা ভূরাজনৈতিক। কেননা বাংলাদেশের তিন দিক দ্বারা ইন্ডিয়া সারাউন্ডেড। আমাদের পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরে ভারতের আসাম, মেঘালয়, পশ্চিমবঙ্গ, এরপরে বাংলাদেশের পূর্ব দিকে ভারতের আসাম, ত্রিপুরা, মিজোরাম, ইভেন বাংলাদেশের দক্ষিণ দিকেও অর্থাৎ বঙ্গোপসাগরেও ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ রয়েছে। এবং মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশের সাথে ভারতের যে সেভেন সিস্টার্স রয়েছে, সে সেভেন সিস্টার্সভুক্ত রাজ্যগুলোতে প্রায়ই বিভিন্নভাবে আন্দোলন হয়। তারা মেইনল্যান্ড থেকে ডিসকানেক্টেড হতে চায়, অর্থাৎ তারা আইসোলেটেড হতে চায় বা তারা ইন্ডিপেন্ডেন্ট হতে চায়। বাংলাদেশের সাথে যেহেতু সেভেন সিস্টার্সের সাতটি, টোটাল সাতটি রাজ্যের মধ্যে চারটি রাজ্যের সীমানা আছে এবং এই চারটি রাজ্যে যদি কোনো বিচ্ছিন্নতাবাদের আন্দোলন চলে, তো সেক্ষেত্রে বাংলাদেশের সহযোগিতা প্রয়োজন ভারত তাদের এই বিচ্ছিন্নতাবাদের আন্দোলনকে দমন করবার জন্য। ইভেন সেটি দমন করবার জন্য তারা যদি চিকেনস নেক করিডোর বা শিলিগুড়ি করিডোর যদি তারা ইউজ করে, সেখানেও কিন্তু একটা ঝামেলা আছে। বিশেষ করে সেখানে চীনের সাথে বা ভারতের একটা একটা ঝামেলার জায়গা আছে, বিশেষ করে ভুটানের ডোকলাম অঞ্চল। তো এটা নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। তাহলে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের প্রধান দিকটা হচ্ছে ভূ রাজনৈতিক বা জিওপলিটিক্যাল। দ্বিতীয়ত, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা কিন্তু ট্র্যাডিশনাল, অর্থাৎ ঐতিহ্যগত। অর্থাৎ নাইনটিন সেভেন্টি ওয়ানে আমাদের লিবারেশন ওয়ারের সময় ভারতের যে সমর্থন কিংবা সহযোগিতা যেটি বলি না কেন আমরা পেয়েছি, এবং ভারতের সমর্থন সহযোগিতার মাধ্যমে কিন্তু আমরা মূলত পাকিস্তানকে পরাজিত করে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছি। সেখানে ভারতের ইন্টারেস্ট কী ছিল সেটি অ্যানাদার ইস্যু, বাট ভারত আমাদের সমর্থন দিয়েছে, সহযোগিতা দিয়েছে, স্বীকৃতি দিয়েছে, আমাদেরকে প্রশিক্ষণ দিয়েছে। কাজে ভারতের সাথে আমাদের সম্পর্কটা ট্র্যাডিশনাল। এরপরে আরেকটি কথা যদি বলি, ভারতের সাথে আমাদের সম্পর্ক কিন্তু ইকোনমিক্যাল, অর্থাৎ অর্থনৈতিক। যেহেতু ভারতের সাথে আমাদের সম্পর্কটা অর্থনৈতিক, বাংলাদেশে ভারতের হিউজ পরিমাণ শ্রমিক কাজ করে, বাংলাদেশের সাথে ভারতের আমদানি রপ্তানি বাণিজ্যের একটা বড় একটা বিষয় রয়েছে। ভারত থেকে আমরা প্রচুর পণ্য আমদানি করি, ভারত আমাদের কাছ থেকেও আমদানি করে। কাজে ভারতের সাথে আমাদের সম্পর্ক ব্যবসা, বাণিজ্য, অর্থনীতি, ভূ রাজনৈতিক, ঐতিহ্যগত। আরেকটি ব্যাপার হচ্ছে নিরাপত্তা, অর্থাৎ বাংলাদেশের মধ্যে কিছু টেরোরিস্ট আছে যেটি ভারতের, তাদেরকে আমরা যদি ভারতের কাছে হস্তান্তর করি, কিংবা বাংলাদেশের মধ্যে বাংলাদেশে কিছু টেরোরিস্ট যদি ভারতে আত্মগোপনে থাকে, তো তাদের কাছ থেকে যদি আমরা আমাদের টেরোরিস্টদেরকে যদি আমরা ফেরত না পাই, তাহলে বাংলাদেশের মধ্যে ভারতের টেরোরিস্ট এবং ভারতের মধ্যে বাংলাদেশের টেরোরিস্ট কিংবা কোনো ক্রিমিনাল কিংবা বিদ্যমান আইনি অপরাধ করেছে এমন ব্যক্তি, তাদেরকে যদি উভয় রাষ্ট্র উভয় রাষ্ট্রের মধ্যে বন্দি বিনিময় চুক্তি রয়েছে, কাজে উভয় রাষ্ট্র উভয় রাষ্ট্রের যারা অপরাধী তাদেরকে যদি একে অপরের কাছে হস্তান্তর না করে, তাহলে উভয় রাষ্ট্রের মধ্যকার যে নিরাপত্তা ইস্যুটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সেক্ষেত্রে বাংলাদেশের সাথে ভারতের যে আরেকটি সম্পর্ক সেটা হচ্ছে নিরাপত্তাগত ইস্যু। আরেকটি বিষয় সেটা হচ্ছে ভারতের সাথে বাংলাদেশের অভিন্ন যে নদীগুলো আছে সে নদীগুলোর আন্তঃনদীর পানি বন্টন সমস্যা। তো এই পানি বন্টন সমস্যা যদি ভারত এবং বাংলাদেশের মধ্যে যদি মীমাংসা না হয়, বাংলাদেশের কাছ থেকে বা ভারতের কাছ থেকে বাংলাদেশ তার অভিন্ন নদীগুলোর পানি কত কত কিউসেক পাবে বা কিভাবে পাবে, এবং যখন পানিটা প্রয়োজন হয় তখন সে পানিটা ভারত আমাদেরকে দেয় কিনা, যখন প্রয়োজন হয় না তখন ভারত তার বাঁধগুলো খুলে দিয়ে আমাদের দেশে বন্যা হয়, এই বিষয়গুলোকেও কিন্তু ভারতকে গুরুত্ব দিতে হবে। এরপরে বর্ডার কিলিং, যেটি সীমান্ত হত্যা, এই বিষয়গুলো কিন্তু রয়েছে। কাজেই ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্কের জায়গাগুলো সেটা হচ্ছে মূলত ঐতিহ্যগত সম্পর্ক রয়েছে, ভূ রাজনৈতিক সম্পর্ক রয়েছে, অর্থনৈতিক সম্পর্ক রয়েছে, বাণিজ্যিক সম্পর্ক রয়েছে, তারপরে নিরাপত্তাগত একটা বিষয় আছে, নদীর পানি বন্টনগত একটা বিষয় আছে। তো এই সবগুলো দিক যদি আমরা পর্যালোচনা করি তাহলে আমাদের মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মহোদয় তিনি যে কথাটি বলেছেন সেটা হচ্ছে নিরাপত্তার কথাটি তিনি বলেছেন, নদীর পানির কথাটি বলেছেন, এবং আরও যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোকে যদি আমরা গুরুত্ব দিই তাহলে সেক্ষেত্রে ভারত কিংবা বাংলাদেশ কেউই কিন্তু উভয় থেকে তারা আইসোলেটেড হয়ে থাকতে পারবে না, ইনফ্যাক্ট তারা ভালো থাকতে পারবে না। কাজেই ভারতের নিরাপত্তার জন্য যেমন আমাদের দরকার, তেমনিভাবে আমাদের নিরাপত্তার জন্য ভারতের প্রয়োজন, এবং উভয় রাষ্ট্র উভয় রাষ্ট্রকে সাহায্য সহযোগিতা করবার মধ্য দিয়ে উভয় রাষ্ট্র উভয় রাষ্ট্রের সাথে তারা একটা দ্বিপাক্ষিক সম্পর্ক বিল্ড আপ করবার মধ্য দিয়ে উভয় লাভবান হতে পারে।
কাজে এই প্রশ্নগুলো যদি আপনাকে ভাইবা বোর্ডে করা হয়, এই জাতীয় প্রশ্নগুলো যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের যে জায়গাগুলো, ক্ষেত্রগুলো কোন কোন জায়গায়, তাদের সাথে আমাদের সম্পর্কের উন্নয়নের ক্ষেত্রে বাধাগুলো কী কী, কিংবা তাদের সাথে আমাদের সম্পর্কের উন্নয়নটা কেন প্রয়োজন, বা উভয় রাষ্ট্রের সাথে উভয় রাষ্ট্রের সম্পর্ক, পারস্পরিক সম্পর্কটা কেন প্রয়োজন। তো আমরা যেটা জানি যে কূটনীতির যে ট্র্যাডিশনাল নর্মস বা ট্র্যাডিশনাল যেটা উদ্দেশ্য হলো উভয় রাষ্ট্রই তারা জয়লাভ করবে, আমি জিতবো সে হারবে, সে জিতবে আমি হারবো, কিংবা সে হারবে আমি হারবো, ব্যাপারটি সেটি না। কূটনীতির মূল বিষয়টাই হলো উইন উইন সিচুয়েশন, অর্থাৎ তার সাথে আমি সম্পর্ক রাখলে আমিও জিতবো এবং সেও জিতবে। এটি ভারতকে বুঝতে হবে, আমাদেরকেও বুঝতে হবে। যদি আমরা ভারতের সাথে বাইলেটারাল সম্পর্কটাকে আরও বেশি মজবুত অবস্থায় রাখি, সেক্ষেত্রে আমাদেরও লাভ আছে, ভারতেরও লাভ আছে। বাট উভয় রাষ্ট্র যদি একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, উভয় রাষ্ট্র একে অপরের সাথে যদি সম্পর্কটা যদি আমাদের খারাপ পর্যায়ে পৌঁছায়, আলটিমেটলি আমরা কেউ কিন্তু লাভবান হব না। কাজে ভারতে সে ভারতের প্রয়োজন আমাদের, আবার আমাদের প্রয়োজন ভারতের, উভয় রাষ্ট্রের উভয় রাষ্ট্রের প্রয়োজন। এই কারণে আমি মনে করি যে এই প্রশ্নটি যদি আপনাদের ভাইভাতে কিংবা লিখিত পরীক্ষায় প্রশ্নটি আসে, সেক্ষেত্রে আপনারা যদি এই কথাগুলো লজিক দিয়ে বোঝাতে পারেন, আমার মনে হয় আপনি সর্বোচ্চ নম্বর পাবেন। শুভকামনা সবার জন্য। আসসালামু আলাইকুম।